জানলাম আগামীকাল অর্থাৎ 1 জানুয়ারি 2025 স্বামী ব্রহ্মানন্দজি মহারাজের জন্মতিথি পূজা। সেই উপলক্ষে সামান্য কিছু অংশ পাঠ করে আমার সাষ্টাঙ্গ প্রণাম নিবেদন করছি স্বামী ব্রহ্মানন্দজির স্মৃতিতে। আমি পাঠ করছি স্বামী প্রভানন্দ প্রণীত ব্রহ্মানন্দ চরিত থেকে আমি পাঠ করছি। বইটির এটি সপ্তম অধ্যায়, ব্যক্তিত্বের বর্ণালী এই অংশের নাম। ঠাকুর শ্রীরামকৃষ্ণ একটি উপমার সাহায্যে জীবকোটি ও ঈশ্বর কোটির পার্থক্য বুঝাইয়াছেন। এক এক রকম তুবড়ি আছে, একবার একরকম ফুট কেটে গেল, তারপর খানিকক্ষণ আর একরকম ফুট কাটছে, তারপর আবার আর একরকম, তার নানা রকম ফুট কাটা ফুরোয় না। আর একরকম তুবড়ি আছে, আগুন দেওয়ার একটু পরেই ভস করে উঠে ভেঙে যায়। যদি সাধ্য সাধনা করে উপরে যায় তো আর এসে খবর দেয় না। জীবকোটির সাধ্য সাধনা করে সমাধি হতে পারে, কিন্তু সমাধির পর নিচে আসতে বা এসে খবর দিতে পারে না। একথা ঠাকুর বলেছিলেন। এই উপমার যথার্থ উপমেয় লোকোত্তর পুরুষ স্বামী ব্রহ্মানন্দের চরিত্র। সূর্যকিরণ আকাশে, মেঘে, জলে, পাহাড়ে, বনানীর প্রান্তরে বর্ণ ছটায় মায়াজাল বুনিয়া অপূর্ব শোভার বিস্তার করে।
সেইরূপ ব্রহ্মানন্দ চরিত্র মাধুর্য উত্তুঙ্গ আধ্যাত্মিক অনুভূতির রাজ্য হইতে সুখ দুঃখ মিশ্রিত সংসার জীবনের সর্বত্র আনন্দ রেণু ছড়াইয়া দিয়াছে। চতুর্দিকে রং বেরঙের ফাঁক যে রঙিন প্রহেলিকা বিস্তার করিয়াছে, তাহার প্রতিটি কণা বিবিধ আনন্দ বিচ্ছুরিত ঘটনার সাক্ষ্য বহন করিতেছে। জীবের কল্যাণ আকাঙ্ক্ষায় আনন্দময় ভগবানের সপার্ষদ অবতরণ, এই লীলাতত্ত্ব কার্যকারণ যুক্তি দ্বারা বোঝানো যায় না। শুধুমাত্র বিচার বিশ্লেষণ করিয়া আস্বাদন করা সম্ভব হয় না। সেই কারণে তুমি নিজে না দিলে দেখা, কে তোমারে জানতে পারে। তুমি নিজে না তুমি নিজে না দিলে দেখা, কে তোমারে জানতে পারে। ইহা হৃদয়ঙ্গম করিয়া ভক্তমন কাতরভাবে প্রার্থনা জানায়, কৃপা করে একবার আলোটি নিজের মুখের উপর ফিরাও, তোমাকে একবার দেখি। প্রার্থনায় সন্তুষ্ট অবতার পুরুষ ও পার্শ্বদবর্গ যখন তাহাদের নিজেদের ও পরস্পরের স্বরূপ দেখাইয়া দেন, তখন ভক্তগণ তাহাদিগকে ধীরে ধীরে চিনিতে পারিয়া ধন্য হয়। ঠাকুর শ্রীরামকৃষ্ণের অমৃতবাণী অনুসরণ করিয়া আমরা জানিতে পারি, অপরিমেয় অধ্যাত্ম শক্তির আধার স্বামী ব্রহ্মানন্দ জ্ঞান অজ্ঞানের পরপারে যে অবস্থা, সেই অবস্থায় প্রতিষ্ঠিত হইয়া ঘোলের উপর ভাসমান মাখন খণ্ডের মতো তাহার বিশুদ্ধ সত্য ঘন মনকে সংসারে ভাসাইয়া রাখিয়াছিলেন। ঈশ্বর আছেন এইটি বোধে বোধ, তার নাম জ্ঞান। তার সঙ্গে আলাপ, আনন্দ করা, বাৎসল্যভাবে, সখ্যভাবে, দাসভাবে, মধুরভাবে, এরই নাম বিজ্ঞান। আপাত দৃষ্টিতে সাদৃশ্য সাদৃশ্য থাকিলেও বিজ্ঞানীর সহিত প্রবর্তকের আকাশ পাতাল প্রভেদ। বিজ্ঞানীর কিছুতেই ভয় নাই, সে সাকার নিরাকার সাক্ষাৎকার করেছে। তাকে চিন্তা করে অখণ্ডে মন লয় হলেও আনন্দ, আবার মন লয় না হলেও লীলাতেও মন রেখেও আনন্দ। ইহা অনস্বীকার্য। সর্বোচ্চ যে জ্ঞান, সেই জ্ঞানের ইতর বিশেষ নাই। এতেই জানি না সমা, কিন্তু জ্ঞানাতীত বিজ্ঞানীর অবস্থার মধ্যে অশেষ বৈচিত্র্য ভেদ বিদ্যমান। অসীম আনন্দ অনন্ত ভাবময় ঈশ্বরের যে ইতি করা যায় না, বিজ্ঞানীর অধ্যাত্ম বিজ্ঞানাগারে তত্ত্ব তথ্যের বৈচিত্র্যের তেমনই শেষ করা যায় না। শ্রী ভগবানের লোককল্যাণ রূপ নরলীলায় স্বামী ব্রহ্মানন্দ অত্যুচ্চ এক দিব্য ভাব আশ্রয় করিয়া তাহার লীলার সহায়ক হইয়াছিলেন। তাহার দৈনন্দিন জীবন লক্ষ্য করিয়া তত্ত্বার্থী সাধক দেখিতে পায়, তিনি ভক্তি ও ভক্ত ও ভগবান লইয়া আনন্দে বিভোর হইয়া থাকিতেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ এই অবস্থার বিষয় বুঝাইয়া বলিতেন, ব্রহ্মজ্ঞানের পরেও যারা সাকারবাদী, তারা লোকশিক্ষার জন্য ভক্তি ভক্ত নিয়ে থাকে।
ব্রহ্মজ্ঞানীর এই ধরনের দ্বৈত ব্যবহার অতি আনন্দদায়ক, সকল দুঃখ শোকের অপহারক। শাস্ত্র বলেন, দ্বৈতং বন্ধায় নূনং প্রাক প্রাপ্তে বোধে মনীষয়া ভক্তা যৎকল্পিতং দ্বৈত মদ্বৈতা দপি সুন্দরম। ইহা সত্য যে জ্ঞান লাভের পূর্বে দ্বৈতভান বন্ধনের হেতু, কিন্তু জ্ঞানে প্রতিষ্ঠিত হইবার পর শুদ্ধা ভক্তি আশ্রয়পূর্বক যে কল্পিত উপাস্য সকাত্মক দ্বৈত ব্যবহার, তাহা অদ্বৈত অপেক্ষা সুখদায়ক ও সুন্দর। এই সকল মহাপুরুষগণের ইচ্ছা ঈশ্বরের ইচ্ছার সহিত একীভূত হইবার ফলে তাহাদের ব্যবহারাদি সর্বদাই ঈশ্বর ইচ্ছা দ্বারা নিয়ন্ত্রিত হয় ও বসন্তা অনিলের ন্যায় সর্বতোভাবে লোককল্যাণে নিয়োজিত হয়। পূর্বেই বলা হয়েছে, স্বামী ব্রহ্মানন্দের মধ্যে দুইটি সত্তা ওতপ্রোতভাবে জড়াইয়া তাহার ব্যক্তিত্বকে অপরূপ মাধুর্য দান করিয়াছে। একটি শ্রীরামকৃষ্ণ সত্তা, অপরটি তাহার ভক্ত সত্তা। এই দুটি অঙ্গাঙ্গিভাবে বিদ্যমান। স্বামী ব্রহ্মানন্দের গুরুভাবের মধ্যে শ্রীরামকৃষ্ণ সত্তাটির প্রাধান্য, কিন্তু ব্যবহারিক ক্ষেত্রে তাহার ভক্ত সত্তা আনন্দোচ্ছল শিশুর মতো বিচিত্র ক্রিয়া কল্যাণে অভিনিবিষ্ট রামকৃষ্ণ ভাবে রঞ্জিতাকার ভক্ত সত্তাটি শ্রীরামকৃষ্ণের সঙ্গে একীভূত হওয়া সত্ত্বেও পৃথকভাবে ভগবান শ্রীরামকৃষ্ণকে কেন্দ্র করিয়া মানুষ সাধারণের প্রতি করুণায় বিগলিত হইয়া আছে, বন্ধুজনের দরদ লইয়া অপরের দুঃখে কষ্টে দুর্বলতায় অক্ষমতায় সমব্যথী হইয়াছে, হাস্যলাস্যে মুখর হইয়া উঠিয়াছে।
আবার সশ্রদ্ধ ভক্তি লইয়া তীর্থসেবা করিয়াছে, পূজা পার্বণে যোগদান করিয়াছে। সামগ্রিকভাবে এই দুই ভাবধারার সুসমঞ্জস্য সহাবস্থানে যে মহান ব্যক্তিত্বের স্ফুরণ হইয়াছে, তাহার আংশিক বর্ণনা পাওয়া যায় শ্রী উদ্ধবের সাধুস্তবোত্তম শ্লোক মতো কি দিগ্গীতা প্রভো প্রশ্নের উত্তরে শ্রী ভগবানের উক্তিতে। কৃপালু কৃত হস্তিতিক্ষু সর্বদেহিনাম সত্য সারোহণ বদ্ধাত্মা সম সর্বপ্রকারক কামৈরহত ধিদ্দান্ত মৃদু সুশীল কিঞ্চন অনিহ মিতভুক শান্ত স্থির মৎসরণ মুনি। অপ্রমত্ত গভীরাত্মা ধৃতিমান চিতস্বরগুণ অমানি মানদা কল্লো মৈত্র কারুণিক করিহি। মহিমান্বিত ব্যক্তিত্বের মধ্যে কি সুন্দর সমাবেশ! তিনি কৃপালু, অপরের প্রতি অকৃত দোহ, ক্ষমাবান, সত্যপরায়ণ, অনিন্দ কর্ম, সকলের উপকারক। তিনি কামনা দ্বারা অক্ষুব্ধ চিত্ত, বাহ্যেন্দ্রিয় নিগ্রহশীল, কোমল চিত্ত সদাচার, অকিঞ্চন, অনিহ, মিত ভোজ, শান্ত স্থির চিত্ত, ভগবত মাত্র আশ্রয় ও মননশীল। তিনি সদা সাবধান, গম্ভীর আত্মা, ধৈর্যশীল, ষড়গুণ অর্থাৎ ক্ষুধা, পিপাসা, শোক, মোহ, জরা ও মৃত্যু জয় করিয়াছেন। তিনি অমানী অথচ অন্যের মানদাতা, দক্ষ, মৈত্র, কারুণিক, কবি অর্থাৎ জ্ঞানী। এই গুণরাশির সমন্বয় সৃষ্টি করে রসনায় পুরুষের ব্যক্তিত্ব।
এমনই এক যে চরিত্র, ঈশ্বর কোটি চরিত্র, ঈশ্বরের সন্তান হয়ে রাখাল মহারাজ স্বামী ব্রহ্মানন্দজি এসেছিলেন জগতে কত মানুষকে করুণা করতে আর ভক্তি শ্রদ্ধা ঈশ্বরে ভালোবাসা শেখাতে। আমি এই পাঠক এখানে শেষ করছি, আর সামান্য একটু পাঠ করব, পরে জানাচ্ছি। রাখাল রাজ স্বামী ব্রহ্মানন্দজির মর্তলীলা সম্বরণের দিন শুক্লা চতুর্দশী 27শে চৈত্র ইংরাজি 10ই এপ্রিল 1922 খ্রিস্টাব্দ। রাখাল রাজের নিত্যলীলা সন্দর্শন অভিলাষী ভক্ত সাধক কৃষ্ণ সখার পদকমলে নিত্য নিবেদন করেন হৃদয়ের প্রণতি। কালিন্দী ফুল্ল কমলে মাধবেন ক্রীড়ারত, কালিন্দী ফুল্ল কমলে মাধবেন ক্রীড়ারত, ব্রহ্মানন্দং নমস্তুভ্যং সদ্গুরু লোকনায়ক। কালিন্দী ফুল্ল কমলে মাধবেন ক্রীড়ারত, ব্রহ্মানন্দং নমস্তুভ্যং সদ্গুরু লোকনায়ক। ওম শ্রীরাম কৃষ্ণার্পণ মস্তু।